কর্ণকুহরের মধ্যে একজনের কদমের আওয়াজ আসে। আমি কদমের আওয়াজ পাই বুঝতে পারলাম এটা অন্য কারো কদমের আওয়াজ না, এটা বুঝি আমার কলিজার টুকরা বেলালের কদমের আওয়াজ। বেলাল রে, কি আমল করো যেই কারণে তোমার কদমের আওয়াজ আমি নবী জান্নাতের ভিতরে গিয়াও পাই। আল্লাহু আকবার, জোরে বলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা এটা বর্ণনা করা সবাই জানেন। হাবশির ওই যে আফ্রিকা আছে না, আফ্রিকার কালো নিগ্রো যে মানুষগুলো দেখছেন না, কালো নিগ্রো, একদম কুচকুচা কালা, একদম নিগ্রো, চুলগুলো উস্কো খুস্কো, চুলগুলো উস্কো খুস্কো, চুলগুলো কোকড়ানো কোকড়ানো, চেহারা এতটাই কালা এতটাই কালা, ঠোঁট দুইটা মোটা, পা ফাটা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দেখতে ভালো দেখা যায় না। আফ্রিকার কালো ওই নিগ্রো হাবশি গোলাম, গোলামের ঘরের গোলাম, না আছে ভালো একটা কাপড়, না আছে পরনের ভালো একটা জামা, না আছে পরনের ভালো একটা লুঙ্গি। এইরকম অবস্থার বেলালের কদমের আওয়াজ জান্নাতের ভিতরে নবীজি পায়। আপনারা জোরে বলেন তো, এটা কি চেহারার বদৌলতে নাকি অন্তরের বদৌলতে? কলবের বদৌলতে, কলবের বদৌলতে। বলেন কিসের বদৌলতে? এই কলবে, অন্তরের বদৌলতে, এই অন্তরের বদৌলতে। আসমানের দিকে ফেরাউন তাকায়, ফেরাউন আসমানের দিকে তাকায়। আবু জেহেল আসমানের দিকে আবু জেহেল তাকায়, ফেরাউন আসমানের দিকে তাকায়, আবু জেহেল আসমানের দিকে তাকায়। আবার পাশাপাশি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানের দিকে তাকায়। ফেরাউন আবু জেহেল আসমানের দিকে তাকায়া দেখতে পায় শুধু আসমানের মেঘ। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানের দিকে তাকায়া দুই চোখের পানি টপ টপ করে পড়ে, দুই চোখ দিয়া দরদর করে পানি পড়ে যায়। আবু বকর আসমানের দিকে তাকায়া হাউ মাউ করে বাচ্চা মানুষের মতো কান্না শুরু করছে, দুইটা হাত বাড়ায়া দিয়া বলতেছে, ওগো আসমানের মালিক আল্লাহ, তুমি যদি এত সুন্দর করে আসমান বানাও মাওলা রে, তাহলে তুমি না জানি কত সুন্দর। তুমি যদি এত সুন্দর করে আসমান বানাও, না জানি মালিক তুমি কত সুন্দর। কসম আল্লাহর, এটা চোখের পাওয়ার না অন্তরের পাওয়ার, এটা চোখের পাওয়ার না অন্তরের পাওয়ার। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি গাছের দিকে অপলক নয়নে একটা গাছের দিকে তাকায় আছে। গাছের ডালের ভিতরে একটা কোকিল পাখি বসা। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওই কোকিল পাখির দিকে তাকায়া তাকায়া চেয়ারের মধ্যে বৈশা বৈশা ঘরের দরজায় হাউ মাউ করে বাচ্চা মানুষের মতো কান্না করে, হাউ মাউ করে বাচ্চা মানুষের মতো কান্না করে। একজন শাগরিদ আইসা জিজ্ঞাসা করলেন, হযরত, গাছের দিকে তাকায়া তাকায়া কেন আপনি এমন করে হাউ মাউ করে কান্না করেন? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ডেকে ডেকে বলতেছে, বেটা, ওই যে গাছের ডালের দিকে তাকায়া দেখো, একটা কোকিল পাখি কুহু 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 বলে ডাকে। ওই কোকিল পাখি যতবার কুহু কুহু কয়ে ডাকে, ততবার কে যেন আমি খাজা মঈনুদ্দিনের কলিজার ভিতরে ছোরা দিয়া গুতা দেয়, ধারালো অস্ত্র দিয়া কে যেন আমার অন্তরটার ভিতরে ক্ষত বিক্ষত করে দেয়। হযরত, বুঝলাম না কারণ কি? পাখি তো কুহু কুহু করবে, কোকিলের ডাক তো কুহু কুহু, এটা স্বাভাবিক, তাহলে আপনার কলিজার ভিতরে ক্ষত বিক্ষত হয়ে যায় কেন? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলে, বেটা বুঝবা না, ওই গাছের ডালের পাখিটা যতবার কুহু কুহু কয়, তুমি কুহু কুহু শুনো, আর আমার কাছে মনে হয় ওই পাখিটা নিষ্পাপ তার জবান দিয়ে সে ডাকতেছে আল্লাহু হু হু হু, আল্লাহু আকবার। আমার কাছে মনে হইতেছে সে ডাকে হু হু বলে, হু হু বলে ডাকে। আহারে, সে হু হু কয়, তুমি জানো না কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলছেন, হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। বলেন তো এই হু কে? বুঝতেছেন না? জোরে বলেন, এই হু কে? আরো জোরে কোন কে? আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার কাছে মনে হইতেছে তিনি যেন হু হু কয়া তার নিষ্পাপ জবান দিয়ে সে যেন তার মালিকের জিকির করতেছে। আরে ভাই, কোকিল পাখি তো আমিও দেখি, আপনিও দেখেন, খাজা মঈনুদ্দিনও দেখেন। এবার আমার আর আপনার মধ্যে মনে আসে শুধু পাখি ডাকে, আর খাজা মঈনুদ্দিনের কলিজার ভিতরে যেন মনে হয় এ পাখিটাও যেন আমার রবের জিকির করতেছে। এটা বলেন চোখের পাওয়ার না অন্তরের পাওয়ার? আরো জোরে বলেন, অন্তরের পাওয়ার না চোখের পাওয়ার? অন্তরের পাওয়ার। আপনারা বুঝতেছেন কিনা আমার বয়ান কঠিন হচ্ছে নাকি? বুঝতে